আমরা সূরা কাহাফের 103 নম্বর আয়াত, সূরা কাহাফের 103 নম্বর আয়াত থেকে আমরা আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি তাদেরকে বলুন যে আমি কি তোমাদেরকে খবর দিব ওই সমস্ত মানুষদের সম্পর্কে যে আমলের দিক থেকে সবচাইতে ক্ষতিগ্রস্ত কারা? আমলও করেছে অথচ ক্ষতিগ্রস্ত। আমল না করে ক্ষতিগ্রস্ত হওয়া সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আমল করে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমলে ফায়দা হবে না। এটা আল্লাহ বলছেন যে আমি কি বলবো তোমাদেরকে, আমি জানিয়ে দেব যে আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত কারা, আমলও করেছে অথচ ক্ষতিগ্রস্ত কারা? আল্লাযীনা দল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, পৃথিবীর বুকে যাদের সমস্ত শ্রম হারিয়ে যাবে, সমস্ত শ্রমটাই তাদের বৃথা যাবে। দল্লা মানে হারিয়ে যাওয়া, বৃথা যাওয়া। অহমি হাসাবুন আন্নাহুম ইহসিনুনা সুনা, অথচ তারা ধারণা করে যে তারা খুব ভালো কাজ করে যাচ্ছে, নিজেদের খেয়ালে খুব ভালো কাজ করে যাচ্ছে, কিন্তু আল্লাহ বলেন না, তাদের এই পৃথিবীর এই মেহনত, এই শ্রমটা, এটা সব বেকার যাবে, হারিয়ে যাবে। এরা কারা? এরা হলো কোরআন নাজেল হওয়ার পরে যদি কেউ খ্রিস্টান ধর্ম অবলম্বন করে খ্রিস্টান পাদ্রির গির্জার মধ্যে দিবারাত কাটিয়ে দেয়, কোরআন নাজেল হওয়ার পর যদি কেউ ইহুদি রাহেব হয়, ধর্মগুরু হয়, কোরআন নাজেল হওয়ার পরে পৃথিবীতে যদি কেউ অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছে, তারা অনেক সাধনা করার মানুষ কিন্তু আছে, যার ধর্মে যেভাবে সাধনা সে সেভাবেই কিন্তু এই এক শ্রেণীর লোক আছে যারা ধর্ম নিয়ে কঠিন সাধনা করে যাচ্ছে। কিন্তু এই সাধনাকারীদের ব্যাপারে আল্লাহ বলছেন যে এরা পরিশ্রম করছে অথচ তাদের পরিশ্রমটা বৃথা যাবে। তার কারণ কোরআন নাজেল হওয়ার পরে কোরআনকে মানতে হবে, মুহাম্মদ সাল্লামকে মানতে হবে, এরপরে হবে তোমার কাজ। আগে তুমি অ্যাকাউন্ট খোলো, তুমি অ্যাকাউন্ট খোলো, তারপর জমা দাও। কিন্তু মুহাম্মদ অর্থাৎ ইনজিলের সময় পার হয়ে যাওয়ার পরে কোরআনের সময় যখন শুরু হয়েছে, তখন যদি কেউ ইনজিল কেতাব, তওরাত কেতাব, তারপরে অন্য অন্য পৃথিবীতে বিভিন্ন ধর্মের যারা ধর্মাবলম্বী আছে তাদের মধ্যে অনেকেই কিন্তু কঠিন সাধনাকারী লোক আপনি খুঁজে পাবেন, খুবই মেহনত করছে, সে তাদের কথাটা আল্লাহ বলছে।
যে দল্লা সাইউম ফিল হায়াতে দুনিয়া, দুনিয়ার জীবনে তাদের সমস্ত মেহনত পরিশ্রমটা হারিয়ে যাবে, অথচ তারা ধারণা করছে যে তারা খুব ভালো কাজ করছে। এবং সমাজের অনেকেও বলে আমাদেরকে প্রশ্ন, হুজুর অমুক লোক সে মুসলমান না হোক সে তো অনেক সাধনা করছে, কিন্তু আল্লাহ কি বলছে এখন শোনেন। এটা হলো আইন যে এক একটা কেতাবের এক একটা টার্ম আছে। লিকুল্লে আজালেন কেতাব, প্রত্যেকটা কালের জন্য একটা কেতাব, যে কালের জন্য যে কেতাব ওই কালের মানুষদেরকে ওই কেতাব অনুসারেই আমল করতে হবে। এখন ইঞ্জিলের কাল শেষ হয়ে গেছে, তার আগে তাওরাতের কাল শেষ হয়ে গেছে, ইঞ্জিলের আগে জবুরের কাল শেষ হয়ে গেছে। এখন যেগুলির কাল বা সময় শেষ হয়ে গেছে সেগুলি যদি এখন কেউ কোরআন নাজিল হওয়ার পরে মেহনত করে কোনোই ফল হবে না। অথচ তারা ভাবে যে আমরা খুব ভালো কাজ করছি, আমরা খুব সাধনা করছি, আমরা পার পেয়ে যাব। কিন্তু আল্লাহ বলেন না, ওহম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনা, তারা ধারণা করছে যে নিশ্চয়ই তারা খুব ভালো কাজ করে যাচ্ছে। আসলেই তারা দেখবেন যে কোনো অন্যায় বিচার করে না, এমনকি ভালো খাবার খায় না, ভালো পোশাক পরে না, কীভাবে মানে এমনকি দাম্পত্য জীবনের সুখ বর্জন করেছে, এই বিভিন্নভাবে অনেক সাধনা করার লোক পাওয়া যায়, কিন্তু তারা কোরআনকে মানে না, মুহাম্মদ সাল্লামকে নবী বলে স্বীকৃতি দেয় না। তো এই ধরনের মেহনতকারীদের সম্পর্কে আল্লাহ বলছেন যে ওরা ধারণা করে যে আমরা খুব ভালো কাজ করছি। কাজে এই কথাটা আপনারা ভালো করে বুঝে নেন এবং এই কথা অন্যদেরকে আপনারা বুঝাবার চেষ্টা করবেন। উলাইকা আল্লাযিনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, এই সমস্ত মানুষেরা রবের আয়াতগুলিকে অস্বীকার করলো। অর্থাৎ যে এখন কোরআন নাযিল হয়েছে এই আয়াতগুলিকে তারা মানে নাই, তারা রবের আয়াতগুলিকে অস্বীকার করলো। ওয়া লিকাইহি, এবং রবের সাক্ষাৎকেও তারা অস্বীকার করেছে, রবের সামনে উপস্থিত হবে এ কথাও তারা বিশ্বাস করে নাই। তো হাবেতাত আমালুহুম, তাদের সমস্ত আমলগুলি বিনষ্ট হয়ে যায়। হাবেতা মানে ঝরে যাওয়া, তাদের সমস্ত আমলগুলি ঝরে যাবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আল্লাহ বলেন কিয়ামতের দিন তাদের জন্য আমি কোনো ওজন স্থাপন করব না। ওজন স্থাপন করা হবে কার জন্য? যার দুই দিকে আছে, আপনার বাটখারাও আছে, আলু আছে, চাউল আছে, মাপেন। কিন্তু যদি দুইটা জিনিস না তা মাপবেন কি? ন্যাক আর বদ যদি দুইটাই থাকে সেইটা হবে মাপ, যে ন্যাক বেশি না বদ বেশি। কিন্তু যার ন্যাক সবই ডিলিট হয়ে গেল, ন্যাক মোটেও নাই, তো তার জন্য ওজন কি প্রয়োজন আছে ওজন কায়েম করার? আল্লাহ বলেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন তাদের জন্য আমি আল্লাহ কোনো ওজন স্থাপন করব না। যেহেতু হাবেতাত আমালুহুম, তাদের সমস্ত আমলগুলি এটা বিনষ্ট হয়ে গেছে, ঝরে গেছে, ডিলিট হয়ে গেছে, কাজেই ন্যাক আমল নাই, কাজে খালি বদামল, কাজে আর ওজনের প্রয়োজন নাই, বিনা হিসেবে জাহান্নামী। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। কত সুন্দর করে আল্লাহ কথা বলছেন, কিন্তু পরিতাপ যে কোরআনের কথা কয়টা লোকে শুনছে? শতকরা মনে হয় 1% লোক কোরআনের কথা শোনে না। এটা খুবই দুঃখজনক বিষয়। আবার আলেম ওলামারাও কথা বলতে গিয়া আমার কাছে যে দুই একটা প্রশ্ন আসে বা বিভিন্ন দিক থেকে যা আমি শুনতে পাই, তাতে মনে হয় যে তারা হাদিস থেকে তাদের জ্ঞান চর্চা শুরু করে, কোরআনের কাছে আসে না। যেটা প্রথম জ্ঞানের যে সূত্র এখানে আসে না, 2 নম্বর থেকে শুরু করে, প্রথমটা বাদ, 2 নম্বর থেকে শুরু করে ধাক্কা ধাক্কি। যালিকা জাযাউম জাহান্নাম বিমা কাফারু, আল্লাহ বলেন এই হচ্ছে তাদের পুরস্কার জাহান্নাম, যে তারা জাহান্নামে ঢুকবে, বিমা কাফারু, তাদের এই অবিশ্বাস করার কারণে। তারা অবিশ্বাস করে, তারা এটা আল্লাহর বিধানকে মানে না যে প্রত্যেক কালের জন্য একটা একটা কেতাব আল্লাহ দিয়েছেন, প্রত্যেক কালের জন্য রাসূল, কেতাব, কাজে এগুলো মানতে হবে, ইচ্ছা মতো কিছু করলে হবে না। জালিকা জাজাউম জাহান্নাম বিমা কাফারু, তাদের এই শাস্তি, এই পুরস্কার জাহান্নাম তাদের অবিশ্বাস করার কারণে। আর অত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, এবং আমার আয়াত এবং আমার রসুলদেরকে তারা উপহাস মনে করেছে। আমি যে রাসূল পাঠিয়েছি আসমানি কেতাব সহ, এটাকে তারা উপহাস ঠাট্টা মনে করেছে। তারা যা আছে যার উপরে ওইটাই তাদের জন্য চূড়ান্ত এটা মনে করছে, এটাকে তারা ঠাট্টা মনে করেছে। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে। ভালো কাজ হলো আল্লাহ যা করতে বলেছেন সেটা করা ভালো কাজ, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা বর্জন করা ভালো কাজ। ভালো কাজ কিন্তু দুটাই, করাটাও ভালো কাজ, বর্জন করাটাও ভালো কাজ। এবং আপনি করার জন্য একটা জান্নাত পাবেন, আর না করার জন্য আপনি আর একটা জান্নাত পাবেন। এটা কোরআনে স্পষ্ট বলা আছে, ওয়ালিমান খাফা মাকামা রব্বি জান্নাতান, আল্লাহর সামনে হাজির হতে হবে এই কথাকে যারা ভয় করেছে এবং ভয় করে যারা কাজ করেছে তাদের জন্য দুইটা জান্নাত। আল্লাহর হুকুম পালন করার জন্য একটা জান্নাত, আর নিষেধগুলি বর্জন করার জন্য একটা জান্নাত। নিষেধগুলি বর্জন করা কিন্তু খুব কঠিন ব্যাপার। আপনি ইয়াং, আপনি এক যুবক, তো আপনার সাথী সিনেমায় যায়, আপনি যাবেন না।
আপনার যুবক ভাই ক্লাবে যাচ্ছে, অন্য অন্য অ্যাডভেঞ্চারে যাচ্ছে, আপনি যাবেন না। এটা কিন্তু কঠিন ধৈর্য না হলে এটার থেকে কিন্তু মানুষ আত্মরক্ষা করতে পারে না। এই জন্য না করার জন্য একটা জান্নাত আর করার জন্য একটা জান্নাত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, তাদের মেহমানদারি হবে জান্নাতুল ফেরদাউসে। তাদের হসপিটালিটি, তাদের মেহমানদারি হবে জান্নাতুল ফেরদাউস, অর্থাৎ জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত, তো একে বলা হয় জান্নাতুল ফেরদাউস। তো আল্লাহ বলেন যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, জান্নাতুল ফেরদাউস হবে তাদের জন্য মেহমানখানা, সেখানেই তারা মেহমান হবে এবং সেখানে চিরস্থায়ীভাবে তারা বসবাস করবে, অমরত্ব লাভ করবে, অনন্তকালের জীবন মানুষ সেখানে লাভ করবে। মানুষ তো মরে না, মানুষ হলো আল্লাহর সৃষ্টির মধ্যে মানে চিরস্থায়ী। আল্লাহর সৃষ্টিটা তিন ভাগে বিভক্ত, তো আগে বলেছি আপনাদের, ভুলে গেছেন নাকি? ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী। ক্ষণস্থায়ী সৃষ্টিগুলি হলো কোন ফায়াকুন, এই যে চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি এই কোন ফায়াকুন, এদেরকে আল্লাহ বলেন হও, হয়ে যায়, এরা হলো ক্ষণস্থায়ী। আর দীর্ঘস্থায়ী হলো আকাশ পৃথিবী, যে আকাশ পৃথিবীকে আল্লাহ তাআলা 6 দিনে সৃষ্টি করেছেন। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। তাহলে কোন ফায়াকুন দ্বারা যারা সৃষ্টি হলো তারা হলো ক্ষণস্থায়ী। 6 দিনে আকাশ পৃথিবী সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে দীর্ঘস্থায়ী। আর মানুষ সৃষ্টি হয়েছে 120 বছরে, 340 120 বছর সময় নেওয়া আছে মানুষ সৃষ্টি করতে। তার কারণ 6 দিনে আকাশ পৃথিবী সৃষ্টি করার পরে ওই আকাশ পৃথিবী এবং তার মধ্যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পৃথিবীতে নদী, পাহাড়, সমুদ্র যত সৃষ্টি আছে, এদের কাছে আল্লাহ তাআলা তার আমানত পেশ করেছিলেন। ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালে ফাবাইনা ইয়াহমিলনাহা। আকাশ, পৃথিবী, পাহাড় এবং এর মধ্যে যারা আছে তারা আল্লাহর আমানত গ্রহণ করতে কেউ সাহস করে না, তারা অস্বীকার করেছে। ও হামাল আল ইনসান, মানুষ এই আমানত গ্রহণ করেছে। কাজে মানুষের মধ্যে স্ট্রেংথ অ্যান্ড স্ট্যামিনা ওই সমস্ত বস্তুস্থিতি অনেক বেশি, পাহাড়ের চাইতে মানুষ শক্ত। যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন লা আনজালনা হাযাল কোরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম তা আপনি দেখতে পেতেন যে আল্লাহর ভয়ে পাহাড় ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। পাহাড় এই কোরআন বহন করার ক্ষমতা রাখে না, কিন্তু মানুষ এই কোরআন বহন করার ক্ষমতা রাখে।
তো সম্মানিত সুধী, আল্লাহ বলেন যে যারা ঈমান আনবে এবং ভালো কাজ করবে তাদের জন্য জান্নাতুল ফেরদাউসে মেহমানদারির ব্যবস্থা রয়েছে এবং সেখানে চিরস্থায়ী বসবাসের ব্যবস্থা সেখানে রয়েছে মোমেনদের জন্য। তো আমরা চিরস্থায়ী আল্লাহর সৃষ্টি, আমরা শুধু এই পৃথিবীর হল, এটা পরীক্ষার হল, এখানে পরীক্ষা দেওয়ার জন্য আমাকে ঢুকানো হয়েছে। পরীক্ষা হয়ে গেলেই এখান থেকে আউট করে দেওয়া হবে, আউট করে আমাদেরকে সংরক্ষণ করা হবে। তখন এটাকে বলা হবে মৃত্যু, অর্থাৎ আমাদেরকে দুই ভাগ করে রাখা হবে। এই যে দেখুন এখন শীত আসতেছে, তখন আমরা সব কানেকশনগুলো কিন্তু দুই ভাগ করে রাখবো, নেগেটিভ পজিটিভ আর একসাথে থাকবে না। তো এই নেগেটিভ পজিটিভ পৃথক করে রাখার মানে এই না যে আপনার ফ্যানটা মরে গেছে, হ্যাঁ তা না, কিন্তু এটাকে মানে পৃথক করে রাখা হয়েছে সাময়িকভাবে। তো মানুষের মরণটা ঠিক ওভাবেই যে আল্লাহ যখন মনে করেন যে পরীক্ষা হয়ে গেছে, তখন আমাদের এই দেহটাকে দুইটা ভাগ করে, দুইটা ভাগ করাই আছে, পদার্থের দেহ এবং আধ্যাত্মিক দেহ। পদার্থের দেহ হলো পানি, মাটি, আগুন, বাতাস, আর অদৃশ্য spiritual part of the body সেটা হলো নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, রূহ। এই চারটে জিনিস ভিতরে থাকার কারণেই আমরা এখানে বসে আছি বন্ধু সুলভ একে অপরের কাছে। এই চারটে জিনিস বের হয়ে গেলেই লাশ, তখন আর ধারেও আসবে না কেউ। আর নিদ্রার সময় এই তিনটা জিনিস বের হয়, শুধু রুহটা থাকে। নিদ্রার সময়, ঘুমের সময় তিনটা বের হয়, মরণের সময় চারটা বের হবে। এবং এগুলো আল্লাহ নিয়ন্ত্রণ করে, এগুলো আল্লাহ হেফাজত করে রাখবেন। পদার্থের দেহ এই পৃথিবীর পদার্থের সাথে বিলীন হয়ে থাকবে, আর এই বস্তু কয়টা মোমেনদের গুলি ইল্লিনে থাকবে, কাফেরের গুলি সিজ্জিনে থাকবে। কাজেই মরার পরে যে শাস্তি শুরু হবে, এটার ব্যাপারে আপনি সরাসরি কোরআন থেকে আপনি দেখতে পাচ্ছেন যে মরার পরে যে শাস্তি শুরু হবে, এটা কবর আযাব যে হবে, আমরা তো কবর আযাব বলি না, আমরা বলি এটা বরজাখের আযাব। তার কারণ একটা সমস্যা হয় কি, কবর আযাব যদি বলি যে মুসলমানরাই এই শাস্তির আওতায় আসে, অন্যরা আসে না, যারা কবরে না তারা আসে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে একটা শব্দ ব্যবহার করেন বরজাখ, অমেম ওয়ারাইম বারজাখুন ইলা ইয়াউমে ইউবাসুন। এই জন্য আমরা এই কথাটাকে বলি বরজাখের আযাব, কবর আযাব না। এইটুক বলার কারণে অনেকে আমার ফতোয়া দিয়ে ফেলাইছে, উনি কবর আযাব মানে না, একেবারে খারিজ হয়ে গেছে। মানে ফতুয়া দিতে আমাদের আলেম সাহেবরা এত পটু যে কোনো জ্ঞান বুদ্ধি নাই, কিন্তু ফতুয়া দিতে পটু। একজনকে বলে ফেলাইবে এই কাফের অমুক সমুক, কিন্তু তুমি যে এখনো কিছু বোঝো না সেইটাই তো তুমি বুঝতে পারো না। কবর আযাব বললে আমরা মুসলমান এটার আওতায় আসতেছি, আরও তো পৃথিবীর 4 ভাগের 3 ভাগ মানুষ হলো অমুসলিম, তাহলে তাদের আযাব কোথায়? আপনি বলতে পারবেন তাদের আযাবটা কোথায়? এটা বলতে গেলেই আপনাকে বরজাক বলতে হবে, যে আল্লাহ বলেছেন অমে ওরাইম বারজাকুন ইলা ইয়াউমি ইউবাসুন, যে তাদের সামনে একটা পর্দার আড়ালে জগৎ আছে, কোন পর্যন্ত? ইয়াউমি ইউবাসুন, পুনরুত্থানের দিবস পর্যন্ত। এই পর্দার আড়ালে জগৎ, এই পর্দার আড়ালে জগতে ঢোকার পরে কোথায় আমরা থাকবো? আল্লাহ দুটো জায়গা বলে দিয়েছেন, ইল্লেন সিজিন। মানুষ আল্লাহ দুই ভাগে ভাগ করেছেন, মোমেন কাফের, এছাড়া আল্লাহর কাছে কোনো ভাগ নাই। 73 72 দল এটা আমরা মানুষে করছি, এটা আল্লাহ বলেন ওর অস্তিত্ব আল্লাহর কাছে নাই। আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মুমিন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমরা কাফের মোমেন, এই দুইটা দল তোমরা। এবং এই দুইটা দলের জন্যই মরার পরে দুইটা জায়গা আল্লাহ ঘোষণা করেছেন, ইল্লিন এবং সিজিন। যারা ভালো মোমেন তারা ইল্লিনে থাকবে, যারা কাফের তারা সিজিনে থাকবে। পুনরুত্থান পর্যন্ত এখানেই থাকতে হবে। তো এখন আমরা কবর আযাব বললে শাস্তির আওতায় আসে শুধু মুসলমানরা, আর যদি আমরা বারজাক বলি, বারজাকে আযাব, তাহলে সবাই শাস্তির আওতায় এসে যাচ্ছে। এই জন্য এটা বলছি যে আপনারা আযাবে বারজাক এটা বলেন, ভাষাটা একটু পাল্টান। তো এই বারজাকে যারা যাবে তাদের যে শাস্তি হবে এটা তো আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন। এটা আল্লাহ বলছে যে ফেরেশতারা যখন কাফেরের জান কবজ করবে তখন যে আজরাইল গ্রুপের জুনিয়র ফেরেশতারা যারা আসবে তারা ওর কাছে আইসে বলবে বাইর হ প্রাণ, নফসে আম্মারা বের হ, বের হবে না, ভয়তে পালাতে শুরু করবে। আর আল্লাহর কাছে খালি আল্লাহ আমারে ফিরিয়ে দেন, আল্লাহ আমারে মাইরেন না, আল্লাহ আমারে সময় দেন, আমি সব করবো, আমি ভালো করবো, এইভাবে অনুনয় বিনয় করতে থাকবে। রব্বির জিউন লালি আমল সালিহান ফিমা তারাকতু, মনে করি না যে আমি নিজে বলছি, কোরআনে আল্লাহ বলছে। ওই প্রাণ, ওই মানুষগুলি বলবে রব্বের জিউন, আল্লাহ আমার প্রাণটা আপনি ফিরিয়ে দেন, ওরা টানিয়ে নেবে, আমার ফিরিয়ে দেন। লালি আমালু সালিহান ফিমা তারাকতু, যে ভালো কাজগুলি আমি ছেড়ে দিয়েছিলাম এগুলি আমি সব করবো, আমাকে ফিরিয়ে দেন। আল্লাহ বলেন কাল্লা, কখনোই না, তোমাকে আমি যে সময় দিয়েছি বোঝার মতো সময় দিয়েছি, ইচ্ছা করে তুমি বুঝতে পারতে, বোঝো নাই, সময় দেওয়া হবে না। তখন ওই ফেরেশতারা তো বলে বের হয়, আরও বের হয় না। তখন এই ফেরেশতারা দুই ভাগ হইয়া অর্ধেক দেহের মধ্যে ঢুকবে, ঢুইকা তারা দেহের প্রত্যেকটা পশমের গোড়ার থেকে টাইনা টাইনা প্রাণটাকে মুখের কাছে নিয়ে আসবে, যেটা আল্লাহ কোরআন না জেয়াতে গারকা, ওই সকল ফেরেশতার কসম যারা ডুব দিয়া টানে, এভাবে টাইনে প্রাণটা মুখের কাছে নিয়ে আসবে। আর যারা বাইরে থাকবে, ফাকাইফা ইযা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, কি অবস্থা হবে ফেরেশতারা যখন তাদের প্রাণ সংহার করবে, তাদের মুখের উপরে পিঠের উপরে পিটাইতে থাকবে।
ওয়াজ করতে তো আমি দেখি যে কোরআনের বাইরে এক কথাও বলা লাগে না, সবই কোরআনে বলা আছে এবং নির্ভুল বলা আছে। কাজে আমরা নিজেরাই বাইরের ওয়াজ না করে যদি কোরআনের কথাটা বলে দিই, তাহলে আমিও নিরাপদ, আপনারও নিরাপদ। আমি মনে করি যে আমি ভুল বলি নাই, আর আপনারাও মনে করবেন ভুল শুনি নেই। আর মুখে বলতে গেলেই কিন্তু বাড়তি কমতি। আমার অবস্থাটা মনে হয় যে আমি নিজে মুখে বলতে গেলেই মনে হয় যে আমি ভুল বলছি সব, আর কোরআন থেকে যা এইটা বললে মনে হয় যে আমি ঠিক বলছি, এছাড়া আমার সব কথাই ভুল বলে মনে হয়। তাহলে এখন দেখেন কবর আযাব যে হবে, এটা তো আপনি কোরআন থেকে জানিয়ে নিলেন যে মরার সময় ওরা শুরু হয়ে যাবে, বিচার মরার সময় তো শুরু হয়ে যাচ্ছে। তা আপনি কবর আযাবের জন্য আর হাদিস খোঁজেন কেন? যেহেতু কোরআনের আয়াত এগুলি। কাজে এইভাবে পিটাইয়া পিটাইয়া কাবু করিয়া প্রাণটা টানবে ছাড়বে, এভাবে কষ্ট দিয়া দিয়া প্রাণ বাইর করবে, বাইর করে সিজনে নিয়ে যাবে। তাহলে কবর আযাবের জন্য আপনাকে আর কি জানতে হবে? তাহলে এই জন্য এই বিষয়গুলি খুব স্পষ্ট। কিন্তু সমস্যাটা হলো এই যে আপনি এক নম্বর থেকে জ্ঞান না নিয়ে দুই নম্বরে ঢুকছেন, এই জন্য আপনি হাবুডুবু খাচ্ছেন। আমি আপনাকে কি করে বুঝাবো বলেন? কোরআনের আয়াত হলো 6666টা, আর হাদিস হলো ইমাম বুখারী 6 লক্ষ হাদিস সংগ্রহ করছেন। তাহলে আপনি 6666 আয়াত এইটা আয়ত্ত করতে পারছেন না, আর আপনি 6 লক্ষ হাদিস থেকে ইসলাম বুঝবেন নিজে, আর মানুষকে বুঝাবেন? কাজে এইটা আপনারা বোঝার চেষ্টা করেন, এটা আমরা কিন্তু এমনি বলছি না। আমি তো আল্লাহ যা আমাকে জ্ঞান বুদ্ধি দিয়েছে, মেধা দিয়েছে, এই নিয়ে আমি আজীবন কোরআন বোঝার চেষ্টা করছি, তাতে আমিও এখনও বলতে পারি না যে আল্লাহর কোরআনটা আমি সব সঠিকভাবে বুঝতে সক্ষম হয়েছি। এই 6666টা আয়াতই তো আয়ত্ত করা যায় না একটা জীবনে, তাহলে আপনি লক্ষ লক্ষ হাদিস কীভাবে আয়ত্ত করবেন? আবার কোরআন হলো আল্লাহর বাণী নিঃসন্দেহ, আর কোরআন একজনে নিয়ে আসেন, সে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজী আল্লাহ যেমন আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য সাদেক আলামিন শ্রেষ্ঠ চরিত্রের মালিক। কাজী কোরআন যে নিয়ে আসেন তার ব্যাপারে তো আপনার খোঁজাখুঁজি লাগবে না, আর হাদিস যে নিয়ে আসে, একটা হাদিস সহি জানার জন্য আপনি অত 10-5 জনের চরিত্র লাগবে, এই কারা কারা হাদিস বয়ান করলো তাদের সবাই চরিত্র ভালো কিনা। তা আপনি কয়জনের চরিত্র জানতে পারবেন? একা মুহাম্মদ সাল্লামের চরিত্র জানা হয়েছে আপনাদের, বলতে পারবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একার জীবনটা বলতে পারবেন? তা আপনারা যারা হাদিস দিয়া বড়াই করেন, আমি জানি না যে আল্লাহ তাআলা আপনাকে কত মেধা দিয়েছে, মনে হয় সমুদ্রের পানি বরাবর আপনাকে মেধা আছে। তা নাহলে এরকম কি করে আপনারা ওই থেকে আপনি কি করে বের করবেন? এতটুকু এর মধ্যে আপনি পারছেন না, তো অত সমুদ্রে নামিয়ে আপনি কি করে কিনারে আসবেন? এটা নিয়ে সমাজে বিভ্রান্তি। আর এই এক একজনের কথা শুনলে অবাক হয়ে যাবেন।
কথা বুঝতে পারছেন? আমার আলোচনা দেখবেন আমাকে 2-4-10 জনে প্রত্যেক দিনই কাফের বলে, এজন্য আমি একটু আমার মনে কষ্ট লাগে না যে তোমার যা বিবেক তাই তুমি বলছো। আল্লাহ তো তোমার কথার উপর বিচার করবে না, আল্লাহর বিচার আল্লাহ করবে, তুমি নিজে তৈয়ার হও। কথা বোঝে না, না বুঝে শুনি এভাবে বলা শুরু করে, সমাজকে নষ্ট করে, মানুষকে বিভ্রান্ত করে, আর নিজে বোঝে না। এ হলো সমস্যাটা। তাহলে এখন যে কথাটা শোনেন, এগুলা বলতে গেলে অনেক কথা বলতে হয়। পৃথিবীর কোনো আসমানি কেতাবে লক্ষ আয়াত নাই, এই কোরআনে এটাই সবচেয়ে বেশি, অন্যান্য আসমানি কেতাবে আয়াতের চেয়েও কম। তার কারণ যদি এর চাইতে বেশি আয়াত দেওয়া হয়, একটা মানুষ যে সৃষ্টি করছে, সে ইঞ্জিনিয়ার, সে জানে না এটার ক্যাপাসিটি কত। যে ইঞ্জিনিয়ার যে গাড়ি আবিষ্কার করছে, জাহাজ নির্মাণ করছে, সেই জাহাজের ক্যাপাসিটি সে ভালো জানে না আর একজনে ভালো জানে বলেন? তা আল্লাহ হলেন আমাদের ইঞ্জিনিয়ার, তিনি আমাদের ক্যাপাসিটি জানেন। তিনি বলছে 6666 আয়াত, এইটা সারা জীবনে তুমি হয়রান হয়ে যাবা, কাজে এর চেয়ে বেশি দিলে এটা তোমার মানে ওভার ক্যাপাসিটি হয়ে যাবে, ওভারলোড হয়ে যাবে, তুমি পারবে না। এই জন্য এই ক্যাপাসিটি হলো 6666। কিন্তু এই যেটা আপনার ক্যাপাসিটি, এইটা লোড করছেন আগে, আগেই তো আবর্জনা লোড করে ভরছেন আপনার গাড়ি। আপনাকে যেটা লোড করতে বলে সেটা লোড করছেন না, লোড না করিয়া আজে বাজে জিনিস লোড করিয়ে আপনি গাড়ি বোঝাই করছেন। আপনার গাড়ি বোঝাই, কিন্তু যে জিনিস আপনাকে লোড করতে হয় সেটা আপনি লোড করেন নাই। সত্য কিনা বলেন? এই সমস্যাটাই পৃথিবীতে এত মতভেদ। তাহলে এত মতভেদ মানুষের মধ্যে কেন হবে? আলেম ওলামাদের বিভিন্ন অবস্থা দেখে আমরা সবাই লজ্জিত, আমরা সবাই মুসলমান, আমরা সবাই আলেমদেরকে একে অপরকে ভালোবাসি, আপনারাও আমাদেরকে ভালোবাসেন। কাজে এই জন্য আমাদের কারো যদি অপমান হয় সেটা আপনাদেরও মন খারাপ লাগে যে আলেমদের অপমান কেন হবে। কিন্তু আসলেই যে আমরা অপমানের কাজ করলে আমাদেরকে কেউ অপমান থেকে রক্ষা করতে পারবে না। কাজে এই জন্য আমাদের সতর্ক হওয়া উচিত এবং কোরআন ভিত্তিক কথাবার্তা বলা উচিত। তাহলে এখন আপনি বিষয়টা বুঝতে পারছেন যে আসমানি কেতাব এটা লিমিটেশন থাকে কেন? যে ইঞ্জিনিয়ার যে সে জানে যে এই গাড়ির ক্যাপাসিটি কত, কাজে এই 6666 আয়াতের বাইরে ক্যাপাসিটি আমার নাই। এই জন্য আল্লাহ বলছেন যে এইটার মধ্যে থাকো, তোমরা হাদিস লেখো না, ওর মধ্যে ঢুকলে ওভারলোড হয়ে যাবে, জাহাজ নিয়ে তুমি ঘাটে যাইতে পারবা না।